শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আজকের এই ফুল গাছ থেকেই ভিডিওটা শুরু করলাম। আজকের এই গাছটায় এত ফুল হয়েছে, এত সুন্দর দেখতে লাগে। সকালবেলায় উঠেই আমি দরজা খুলে ফুল দেখে আমার মন ভরে যায়। আর যেদিনকে ফুল হয় না সেদিনকে যেন ভালো লাগে না, দেখে মনটা খারাপ লাগে যে গাছে একটাও ফুল হয় না। আর এইদিকে সকালবেলায় আমরা টিফিন করে নিচ্ছি, সকাল সকাল টিফিন করে নিলাম, নিয়ে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে শনিবার, তো আজকে নিরামিষ রাইস আলুর দম করছি। ঘরের চালেরই রাইস, এই ভাতের চালেরই রাইস করছি। কেন একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, এই বৃষ্টিতে কে বাজারে যাবে? বাজে তোমাদের দাদাভাই চলে গেছে, ছেলে আর বাজার যাবে না, তো ওই জন্য রাইস আলুর দম করে নিচ্ছি সকাল সকাল। কেন আজকের ঘর পরিষ্কার করব, সোমবারে হচ্ছে রান্না পুজো, তো আজকের এই লাস্ট। আর রবিবারে ঘর পরিষ্কার করা আজকেই লাস্ট। আর রবিবারে তোমাদের দাদাভাই ঘরে থাকবে, হবে না, ওই জন্য আজকের এই পরিষ্কারটা করে নিচ্ছি। অনেক দিন ধরে পরিষ্কার করব করব করে করা হচ্ছে না, কিচ্ছু না কিচ্ছু হচ্ছে। একটু এ কদিন ভোর খুব শরীরটা খারাপ ছিল, তারপরে এই ভাইয়ের জন্মদিন গেল, ভাইয়ের জন্মদিনে গেছিলাম, টুকটাক টাইমে হচ্ছিল না। আজকে বলি না যাই হয়ে যাক, ঘরটা পরিষ্কার আগে আজকে করতেই হবে, নাহলে আর হাতে টাইম পাবো না। আর সবে শুরু করেছি ঘর পরিষ্কার করা, এখনই কি অবস্থা ঘরটা, এখনও বাকি আছে। আমি কিছুটা ঝেড়ে, তো মেয়ে এখানে শোকেসটা পরিষ্কার করছে, আর ছেলে বলল দাও আমি এই বোর্ডটাকে মুছে দিচ্ছি। আমার কিছুটা ঝাড়া হয়েছে, এখনও বাকি আছে। খাটের তলা পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব। জানি না একদিনে কি করে হবে, কতটা দেরি হবে। ঘরটা দেখতে ছোট একটা ঘর, কিন্তু পরিষ্কার করতে অনেক টাইম লেগেছে। এই একটা ঘরের মধ্যে পরিষ্কার করতে খুব অসুবিধা হয়। জিনিস এক এত জিনিস একটু একটু করে বার করে পরিষ্কার করতে হচ্ছে, কেন বাইরে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এখন চারটে বাজে, আমরা খেতে বসে গেলাম। হাফটা হয়ে এখনও হাফ পরিষ্কার হয়নি, একটু নোংরাগুলো সাইড করে দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে আবার পরিষ্কার করতে হবে।
এখানে রে ঘর পরিষ্কার করতে করতে খেলা হয়েছে, আবির খেলা। এই দেখো, এই বউটাও মেখেছে চুলে হালকা করে, বোঝা যাচ্ছে না। এই মেয়েটাও মেখেছে।
তোকে দেখাই তোকে।
না, আমি মাখিনি।
দাদা নাকে।
এই স স স
এই দেখো আবার মাখবো।
এই দাঁড়া না, মেরে দেবো এক্ষুনি। এখন রাত দশটা পনেরো, আমার এই সবে কাজ শেষ হলো না, দেখো আবার হবে এটা। এই সবে আমার কাজ শেষ হলো, এই সবে চান করে এলাম, রান্না করে নিয়ে ওই দুপুরের যা রান্না আছে ওইটাই খেয়ে নেবো, আর ভালো লাগছে না। সারা দিনটা সেই বারোটা থেকে একভাবে হয়ে যাচ্ছে। আজকে খেতে খেতে বিকাল চারটে বেজে গেছে। আর আমার ছেলে মেয়ে আজকে অনেক হাতাহাতি কাজ করে দিয়েছে। আর আমার মা একটু অসুস্থ বলে ডাক্তারখানায় গেছিলো, তারপরে এসে অনেকটা কাজ বলে মা দেখে আর থাকতে পারলো না, আমার হাতাহাতি অনেকটা করে দিয়েছে। আর এ ভিডিওটা আজকে খুব ছোট হলো, কেন ঘর পরিষ্কার করতে সবাই ব্যস্ত ছিলাম তো অতটা ভিডিওটা করতে পারলো পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, কালকে নতুন ভিডিও নিয়ে ফিরত আসছি।